উনিশশো চুরানব্বই সালে তুমি আমার ছবিতে অভিনয়ের মাধ্যমে সালমান শাহের সঙ্গে জুটি বাঁধেন শাবনুর। প্রথম ছবিতেই ব্যাপক সাফল্য পায় এই জুটি। সালমান শাহ শাবনুর জুটির সফলতার দিকে তাকিয়ে পরিচালকরা একের পর এক ছবিতে তাদেরকে নিতে থাকেন। সালমান শাহ অভিনীত সাতাশটি ছবির মধ্যে চোদ্দটিতেই সালমানের বিপরীতে অভিনয় করেছেন শাবনুর। এভাবেই ঢালিউডে সফল জুটি হিসেবে পরিচিতি পায় সালমান শাবনুর। এই বিষয়ে জানতে চাইলে এই বিষয়ে জানতে চাইলে শাবনুর সালমান বন্দনায় মেতে ওঠেন। তিনি বলেন, সালমান শাহ ছিল অনেক ভালো মানুষ। সালমান অনেক বড় মনের মানুষ ছিল, ছিল ভালো একজন কো আর্টিস্ট। সালমান শাহ আজ বেঁচে থাকলে আমাদের জুটিটা আরও জনপ্রিয়তা পেত, হয়তো উত্তম সুচিত্রা জুটির মতোই হতো। কেমন ছিল সালমানের সঙ্গে প্রথম ছবিতে অভিনয় করার অভিজ্ঞতা? প্রশ্ন শুনে অনেকটাই স্মৃতিকাতর হয়ে পড়েন শাবনুর। তিনি বলেন, সালমানের সঙ্গে আমার প্রথম ছবি তুমি আমার। তখন তো সালমান মৌসুমী আপুর সঙ্গে অভিনয় করত। শুটিংয়ের মাঝে মাঝে তাকে দেখতাম। আমি তো তখন অনেক ছোট ছিলাম, এত কিছু বুঝতাম না, তাই প্রথম দিনের অনুভূতি বলাটা মুশকিল। পরিচালক আমাকে শুটিং করতে বলেছে, জাস্ট শুটিং করেছি, এত কিছু চিন্তা করিনি। এরপর একের পর এক ছবিতে ওর সঙ্গে অভিনয় করলাম। অনেকগুলো ছবি করার পর আমি ম্যাচিউর্ড হলাম, নিজেদের বোঝাপড়াটাও বাড়ল। সালমান কোন বিষয়টা কিভাবে ডেলিভারি দিচ্ছে আর আমি কোনটা কিভাবে ডেলিভারি দিচ্ছি সেটা নিয়ে ভাবতাম। সালমানের ব্যাপারে আমি একটা কথাই বলবো, ন্যাচারাল অ্যাক্টিং যেটা বলে সেটা সালমানের মধ্যে ছিল। নিজেদের মধ্যে সম্পর্ক নিয়ে শাবনুর বলেন, আমি সালমান শাহকে খুবই পছন্দ করতাম। সে আমাকে বলতো পিচ্চি। আমি তো তখন অনেক ছোট ছিলাম। সালমান বলতো, এই পিচ্চি এদিকে আয়, আমার তো কোনো বোন নেই, তুই আমার ছোট বোন। এগুলো এখন খুব মিস করি। আমি ও সালমান দুজনেই শুটিং করার সময় দুষ্টুমি করতাম। শুধু আমার সঙ্গেই নয়, সবার সঙ্গেই ওর বন্ধুত্ব ছিল। অনেক ভদ্র ছিল। অভিনেতা পরিচালকদের সঙ্গে কিভাবে কাজ করতে হবে তা বুঝতো, তাদের সঙ্গে ভালোভাবে মিশতে পারত। ও ছিল অনেক মজার মানুষ।